আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আশা করি আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আল রাজি এবং আপনার যে আল রাজিতে আরেকটা অ্যাকাউন্ট আছে মিলিয়ন্স অ্যাকাউন্ট। তো এটা নিয়ে আগে অলরেডি দুইটা ভিডিও দেওয়া হয়েছে আমার। একটা হচ্ছে অ্যাকাউন্ট কীভাবে করবেন বা ডিপোজিট কীভাবে করবেন, তো আরেকটা দিয়েছি যে আপনারা কিভাবে এটার উইলটা চেক করবেন, যে আপনারা কীভাবে পাইছেন কিনা বা কীভাবে আপনার লটারিটা খেলবেন। তো অনেকেই আসলে কমেন্ট করতেছিল বা মেসেজ করতেছিল যে আপনার এই মিলিয়ন্স অ্যাকাউন্টে টাকাটা যে ডিপোজিট করলেন, তো ওই টাকাটা আবার আপনি মেইন অ্যাকাউন্টে কিভাবে নেবেন বা টাকাটা কিভাবে আপনি উইথড্র করবেন। তো এটা হয়তো অনেকে বুঝতে পারতেছেন না, কারণ প্রথম ভিডিওতে আমি বলে দিয়েছিলাম, একটু আইডিয়া দিয়ে দিয়েছিলাম, তো তারপর হয়তো অনেকে বুঝতে পারতেছেন না, এই জন্য আসলে আজকের ভিডিওটা করা। তো যারা এই মিলিয়ন অ্যাকাউন্ট করছেন বা সেই অ্যাকাউন্ট থেকে টাকাগুলো আপনার মেইন অ্যাকাউন্টে নিতে পারতেছেন না, তারা ভিডিওটা দেখলে অবশ্যই আশা করি আপনারা এই টাকাগুলো আপনার মেইন অ্যাকাউন্টে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। তো এটার জন্য অবশ্যই আপনাকে প্রথমে আপনার আল রাজি ব্যাংকের যে অ্যাপ্লিকেশনটা আছে ওইটাকে ওপেন করে নিতে হবে। তো ওইটা ওপেন করে নেওয়ার পরে দেখবেন আপনার এখানে যেভাবে ঠিক আপনি প্রথম টাকা ট্রান্সফার করতেছিলেন সেইভাবেই এখানে দেখেন দুইটা অ্যাকাউন্ট আছে। তো আমি এখানে অ্যাকাউন্টের উপরে ক্লিক করলাম। তো অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর দেখেন এখানে ট্রান্সফার নামে একটা অপশন আছে সেন্টারে, এই অপশনে ক্লিক করবেন। তখন এখানে আপনার এই যে মিলিয়ন্স অ্যাকাউন্টটা দেখাইতেছে, মিলিয়ন্স অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। তখন আপনি এখানে একটা ব্যালেন্স দিবেন, যেমন আমি একশো টাকা ব্যালেন্স দিতেছি, তো একশো টাকা ব্যালেন্স দিবেন। দেওয়ার পর আবার একশো এক হাজার টাকা দেবেন, মানে আপনার যা ইচ্ছা সেটা দিবেন। দেওয়ার পর এখানে নেক্সটে দিবেন। তখন দেখেন আপনি এখানে দুইটা অ্যাকাউন্ট শো করবে, একটা হচ্ছে আপনার ফ্রম মানে মেন অ্যাকাউন্ট আর একটা হচ্ছে মিলিয়ন্স অ্যাকাউন্ট। এটা হলো আপনার মেন অ্যাকাউন্ট থেকে মিলিয়ন্স অ্যাকাউন্টে নেওয়ার সিস্টেম। ঠিক একইভাবে আবার ওইটাও করবেন। তো আমি আবার ওইটাও দেখাইতেছি আপনারা যারা মিলিয়ন্স অ্যাকাউন্ট থেকে কারেন্ট অ্যাকাউন্টে নিতে চাইতেছেন। তো এখানে কনফার্ম করলে কিন্তু আপনার টাকাটা চলে যাবে। তো আমি আবার ব্যাকে চলে আসলাম। তো আবার এখানে আপনার এই মিলিয়ন্স অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিলাম। তো আবারও এখান থেকে আপনার সেম একইভাবে সেই ট্রান্সফারে ক্লিক করে দেবেন। দেখেন সেন্টারে ট্রান্সফার আছে, এটাতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনি এই যে মিলিয়ন্স অ্যাকাউন্ট আছে ওইটার উপরে আপনি একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার যদি আপনি ট্রান্সফারে যান, দেখেন এখানে কারেন্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তো তারপর এখান থেকে আপনি এই এক হাজার বা পাঁচশো আপনি যত টাকা ব্যালেন্স এখান থেকে উইথড্র করতে চাইতেছেন বা আপনি মেন অ্যাকাউন্ট এখান থেকে ক্লিক করে এই যে দেখেন এখানে আপনার এই যে মিলিয়ন্স অ্যাকাউন্টটা কিন্তু চলে আসছে। এইভাবে আপনি এখান থেকে নিতে পারেন। তো এখানে দেখেন একটা লাল ওয়ার্নিং দিতেছে, এটা হচ্ছে আপনার বলতেছে যে আপনি যে ডিপোজিটটা করেছেন যে লটারি খেলার জন্য, যদি আপনি এখান থেকে টাকাটা উইথড্র করে ফেলেন তাহলে আপনার এই লটারিটা ক্যান্সেল হয়ে যাবে আর লটারিটা খেলতে পারবে না। এটা আপনাকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে, এটা কোনো সমস্যা না। যদি আপনি লটারি খেলতে না চান তাহলে এখান থেকে কনফার্ম করে দেবেন। দেখেন এখানে আমার এই যে আপনার ফ্রমে কিন্তু চলে আসছে মিলিয়ন্স অ্যাকাউন্ট আর টুতে চলে গেছে আপনার কারেন্ট অ্যাকাউন্ট। তো এখান থেকে যদি আমি এখান থেকে কনফার্ম করে দিই, হয়তো একটা মেসেজ আসতেও পারে নাও আসতে পারে, টাকাটা কিন্তু আমার মেইন অ্যাকাউন্টে চলে যাবে। তো এইভাবে কিন্তু আপনার এখান থেকে এই মিলিয়ন্স অ্যাকাউন্ট থেকে আবার আপনার কারেন্ট অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে নেবেন। ঠিক একইভাবে কারেন্ট অ্যাকাউন্ট থেকে মিলিয়ন্স অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে পারবেন। তো আমি এখানে অ্যাকাউন্ট নাম্বারগুলো অবশ্যই শো করতে পারবো না, কারণ সেটা প্রাইভেসির সমস্যা এবং আমার সিকিউরিটি সমস্যা দুইটিই আছে। আপনার ইউটিউব কমিউনিটি গাইডলাইনও আছে, সব কিছু মিলিয়ে আসলে এগুলো দেখানো যায় না, শুধু আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারবেন বিষয়টা। তো তারপর অবশ্যই সবাই ভালো থাকবেন। যদি আরও কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই নাম্বার লাগবে কাজের ভিডিওতে বিশেষ করে। তো ভাই আসলে কাজের ভিডিও যতগুলো দেই আমি প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকে। তো আমি এর আগেও বলেছি, অনেকেই করে কি যখন থাম্বনেইলে দেখে যে আমি একটা কাজের বিজ্ঞাপন দিলাম, তো তখনই তারা কমেন্টের নাম্বারটা খুঁজে নিতে চায়, আসলে ভিডিওটাতে কি দেওয়া আছে, কি কাজ, কি বেতন, নাম্বার আছে কিনা, ওইগুলো আসলে ওনারা দেখেন না। তো এই জন্য আসলে কী করবো এখানে বলার কিছু নাই। তো যদি কাজের দরকার থাকে তাহলে অবশ্যই কাজের ভিডিওগুলো পুরো দেখবেন, দেখলে অবশ্যই নাম্বারও পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।